পুজো এসে গেছে, আর তার মধ্যেই কুমোরটুলি চলে এসেছি ঠাকুর প্রস্তুত হতে দেখতে। সকালবেলাটা এইরকম ঠাকুর প্রস্তুত হতে দেখা মনের মধ্যে মহালয়ার আশাকে যেমন বাড়িয়ে দেয়, ঠিক তেমনই গঙ্গার ঘাটে এলে এই মন জুড়ানো হাওয়া মনে করিয়ে দেয় পুজো আসতে আর বেশি দিন বাকি নেই। শরতের মেঘ কখনো রোদের উকি দিচ্ছে, কখনো আবার বৃষ্টি। তর্পণ করতে থাকা এই বয়স্ক মানুষদের দেখে মনটা আনচান করে ওঠে। আজকে এসেছি bagbazar চত্বরে। এই bagbazar চত্বরেই আছে গত কয়েক বছর ধরে বেশ নাম করে ওঠা লালু ভুলুর ঘুগনির দোকান। মানুষের কাছে এই ঘুগনির জনপ্রিয়তা দিনের পর দিন বেড়েই চলেছে। রিলস আর ইউটিউব ভিডিওর দৌলতে এই লালু ভুলু এখন শো স্টপার। আজকে তাই চলে এসেছিলাম লালু ভুলুর ghugni টেস্ট করতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম বিটনুন ছড়িয়ে ghugni পরিবেশন দেখতে দারুণ লাগে। আপনার প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ছড়িয়ে দেওয়া হবে। আর এই জিনিসটা আপনার ততক্ষণ ভালো লাগবে যতক্ষণ জিনিসটা আপনার হাতে এসে না পৌঁছচ্ছে। হাতে আসার পর তো আলাদাই ব্যাপার।
গত কয়েক বছর ধরে উত্তর kolkata য় এই কুমোরটুলি ঘাট চত্বরটায় লালু ভুলুর ghugni বেশ খ্যাতি লাভ করেছে। একটা মাংসের চর্বি দেওয়া ghugni, খাসির মাংসের চর্বি দিয়ে এরা ঘুগনিটা বানায়। পরিমিত সিদ্ধ, তার মধ্যে অল্প পেঁয়াজ কুচি, বিট নুন, কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে। ওভারঅল মাংসের এইরকম চর্বি, চর্বি একেবারে গলে যায়নি ঘুগনির সাথে, আবার মুখে যে কোনো অতৃপ্তি দিচ্ছে সেটাও না। বেশ সুন্দর একটা ফ্লেভারফুল ghugni, আমার প্রথমবার খাওয়া। লেবুর হালকা টার্ট আছে, পেঁয়াজের ক্রাঞ্চ, তার সঙ্গে যেটা নিয়েছি সেটা হচ্ছে বাঙালির আবেগ, হাঁসের ডিম হাফ বয়েল। আমি ঘুগনির সাথেই নিয়ে নিয়েছি, আলাদা করে নিয়ে নিই। দুটো মিলিয়ে দাম পড়েছে পঞ্চাশ টাকা। হাঁসের ডিম খাওয়ার একটা নিয়ম আছে, এরকম বিশেষ করে হাফ বয়েল ডিম খাওয়ার। পুরো ডিমটাকে নেবেন, যদি অর্ধেক হয় অর্ধেক, যদি পুরোটা হয় পুরোটা।
একেবারে মুখে চালান, মুখের মধ্যে একটা স্বর্গীয় অনুভূতি আপনি বুঝতে পারবেন। একে পাউরুটি, ghugni আর ডিম সিদ্ধ, বাঙালির আবেগ। তার মধ্যে হাঁসের ডিম সিদ্ধ, তাতে একটা আবেগ তৈরি করেছে।
দেখি দাও।
ghugni তিরিশ টাকা, ডিম সিদ্ধ কুড়ি টাকা, সব মিলিয়ে পঞ্চাশ টাকা। দুজন মিলে খাওয়ার জন্য এনাফ। লোকেশনটা খুব সহজ। কুমোরটুলিতে যারা ছবি তুলতে আসেন, সেই গলি দিয়ে একদম সোজা বেরিয়ে বাঁ হাতে কাশীমিত্র শ্মশানঘাট থেকে একটুখানি চাপাতলা ঘাটের দিকে এগিয়ে এলেই বাঁ হাতে একদম রেলগেটের ধারেই পড়বে লালু ভুলুর ঘুগনির দোকান। নেবো দোকান খোলার টাইম কটা থেকে কটা, আর দোকানটার নাম লালু ভুলুর দোকান কেন? দোকান কটা থেকে কটা অবধি?
দোকান সোমবারটা বন্ধ থাকে, সোমবার বাদ দিয়ে যদি কোনো কারণ না থাকে মোটামুটি সব মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এগারোটা ক্লোজ করে দিতে হবে।
আর সকালবেলা কি কি পাওয়া যায়?
সকালবেলা যাবে, সন্ধ্যাবেলা তাই সেম আইটেম, ghugni, পাউরুটি, ডিম টোস্ট, বাটার টোস্ট, হ্যাঁ, চা আছে, দুধ চা, দার্জিলিং লিকার।
সেম আইটেম। শুনেছি একটা চিকেন কষা আইটেম মনে হয় তোমরা।
হ্যাঁ, এটা আমাদের পাশে কাউন্টার করেছি নতুন।
আচ্ছা
হ্যাঁ, পাশে কাউন্টার আপনি শুধু সন্ধ্যাবেলা পাবেন ফাস্ট ফুডগুলো, fish fry, fish finger, chicken slice, burger, pasta.
আচ্ছা আচ্ছা ওটা ভেটকি Use হয় না? আজকে আজকে আসা,
কোনো কোনো সময় ভেটকি, কোনো কোনো সময় ভেটকি, এবার কোনো কোনো সময় আপনার এই বম্বে ভেটকি, kolkata ভেটকি বা বম্বে ভেটকি ইউজ হয়, সেটা বলে দেওয়া হয়, কাস্টমার জিজ্ঞেস করলে বলে দেওয়া হয়।
হুম, আজকে এলে কি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দোকানটার নাম লালু ভুলুর দোকান কেন? মানে এখানে তো তুমি একাই দাঁড়িয়ে আছো এখন।
আচ্ছা, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার বাবার নামে দোকানটা, গোবিন্দ টি স্টল, ঠিক আছে। এবার বাবা মারা গেছে, আমরাই সবসময় দোকানে থাকি, আমাদেরই কাস্টমার সবসময় দেখে, আমাদেরই নাম ধরে ডাকে, তাদের আদ আবদার, তাদের চাওয়া পাওয়া সব আমাদের থেকে। তা আমাদের নামে পরিচিত যেহেতু, আমরা নামটা চেঞ্জ করে নিয়েছি যাতে সুবিধা হয় কাস্টমার বুঝতে, আর কিছু না।
Thank you, thank you, একদম একদম।
হ্যাঁ, ঠিক।
তার এই চত্বরটায় এলেই মনটা বেশ ভালো হয়ে যায়। গঙ্গার বেশ ফুরফুরে হাওয়া, তার সঙ্গে গঙ্গার ঢেউয়ের এই মৃদুমন্দ শব্দ, আর লোকজনের একদম চুপচাপ থাকা, সকাল ছাড়া মনে হয় এই জায়গাটা সম্ভব নয়। বিকেলের দিকে বা দুপুরের দিকে এত ভিড় বেড়ে যায়, লোকের কোলাহল থেকে পালিয়ে এসেও যদি এখানে কোলাহলে পড়তে হয় তাহলে বেশ বিব্রত বোধ হয়। আমি সাধারণত চাপাতলা ঘাটটাতে বসি না, এত লোকজনের ক্রাউড আমার ভালো লাগে না। গঙ্গার এই ঘাটটায় এলে বেশ ফাঁকায় ফাঁকায় বসা যায়। সারাদিন বাদে কাজকর্ম শেষ করে যখন এই জায়গায় এসে বসি, মনটা উদাস হয়ে যায়। এই bagbazar নামটা আসলে কিন্তু bagbazar ছিল না, বাঁক বাজার। বাঁক অর্থাৎ গঙ্গা এখানে এসে একটা বড় বাঁক নিয়েছে, সেই কারণে জায়গাটার নাম হয়েছিল বাঁক বাজার। সেখান থেকে আজকে bagbazar. ইন্টারেস্টিং না? খেতে খেতে তো সব গল্প করা যায় না, কিছু কিছু গল্প খাবারের শেষেই দেওয়া ভালো। মানুষ হয়তো শুনবে না, কিন্তু কাজে লাগবে।